নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan vs Bengaluru FC. ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ, আইএসএল এর এই সময় দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের জন্য, বেঙ্গালুরু এফসির জন্য। মানে Bengaluru FC এই ম্যাচ থেকে পয়েন্ট হারালে তারা শিল্ডের দৌড় থেকে একদমই ছিটকে যেতে পারে, এবং মোহনবাগান যদি পয়েন্ট হারায় একটু চাপে পড়বে, পয়েন্ট পেলে অনেক ভালো জায়গাতে চলে যাবে, এবং তার সঙ্গে গোয়া, জামশেদপুরের মতো টিমও এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবে। এমন একটা ম্যাচ যে ম্যাচের দিকে যেই টিমগুলো চ্যাম্পিয়নশিপের দৌড়ে আছে তাদের তো নজর থাকবে, যারা নিউট্রাল ফ্যান তাদেরও নজর থাকবে। ভীষণ বড় ম্যাচ, ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ, যেই ম্যাচটা সাতাশ তারিখ সোমবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। সেই ম্যাচটা নিয়ে, সেই ম্যাচে দুটো দল কিরকম প্লেইং ইলেভেন বা লাইন আপ নিয়ে নামতে পারে, আমরা সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। চাইলে আমাদের চ্যানেলের মেম্বারশিপও নিতে পারো। আর যারা অলরেডি মেম্বারশিপ নিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের একবার শাউট আউটসও দিয়ে দিই। রাজা সিং, সাগর পিজিয়ন, নেপাল অধিকারী, তোকন পুরকাইত, কৌশিক মাঝি, মারুফ ইসলাম, ইমোটাল সুজয়, রাকেশ বিধকুড়া এবং আস্তাফুল্লাহ মল্লিক, তারা কিন্তু আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি নিতে চাও, যে জয়েন বটন তোমরা দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বটনের পাশে, সেখান থেকে কিন্তু জয়েন করে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারো। তো চলো যদি মেইন টপিকে যাওয়া যায়, সেখানে প্রথমে যদি আমরা Bengaluru FC দলকে নিয়ে কথা বলি, Bengaluru FC কিন্তু রিসেন্ট টাইমে বেশ কিছুটা স্ট্রাগল করছে। অনেকগুলো ম্যাচে মানে পয়েন্ট হারিয়েছে, মোহামেডানের সঙ্গে হার, দেন লাস্ট ম্যাচে যেভাবে আর কি হারলো তোমার উড়িষ্যার সঙ্গে, তার আগে তোমার হায়দ্রাবাদের সঙ্গে পয়েন্ট হারিয়েছে। চাপে আছে রীতিমতো Bengaluru FC, চাপে আছে। Bengaluru FC দলটি কিন্তু এখন পুরো একটা প্রেসার কুকার সিচুয়েশনে পড়ে আছে, মানে প্রচুর চাপে আছে। এবং জেরাল্ড জারাগোজার যদি তুমি লাস্ট দুটো ম্যাচ, মানে যখন তারা হারলো বা পয়েন্ট নষ্ট করলো, তারপর যদি তুমি ইন্টারভিউ গুলো দেখো, সেখানে কিন্তু জেরাল্ড জারাগোজা রীতিমতো ফ্রাস্ট্রেটেড, পিসড অফ হয়ে আছে, নিজের প্লেয়ারদেরই দোষ দিচ্ছে। প্রথম দিন তো বললো যে আমি কি এই লেভেলে এসে ফুটবল শেখাবো, লেভেলটা তুমি দেখতেই পাচ্ছ কত খারাপ, মানে ভারতীয় ফুটবলারদের বা Bengaluru FC প্লেয়ারদের লেভেল নিয়ে কথা বলছিল। আগের দিন বলছে যে আমি কি আমার টিমের যে ভারতের ন্যাশনাল টিমে খেলেছে তাকে শেখাবো যে তুমি যখন ডিফেন্স করবে তোমার হাত পিছনে রাখতে হয়, নাওরেম রোশনকে বলছে। এবার তারপর বললো হ্যাঁ হয়তো শেখাতেই হবে। অ্যাকচুয়ালি ভারতীয় ফুটবলের লেভেলটা এই জায়গাতেই পড়ে আছে। আমাদের আইএসএল স্টারেরা প্রচুর প্রচুর টাকা তো নেয়, বাট অনেক বেসিক বেসিক জিনিস এখনো তাদের খেলায় মিসিং আছে, এবং সেটা জেরাল্ড জারাগোজা জানে যখন ভারতে কোচিং করাচ্ছে, সেটা জেনেই সে ভারতে এসেছে। তো এখন হারছে বলে তাদের দোষ দেওয়ার তো লাভ নেই। এবং নাওরেম রোশনকে যেভাবে ক্রিটিসাইজ করলো আমাদের একটু খারাপই লাগলো, কারণ সিনিয়র প্লেয়ারদের গুরপ্রীত সিং সান্ধুর মতো প্লেয়ারকে আমরা দেখেছি কিরকম সিলি সিলি মিস্টেক করতে, তাকে কিন্তু ক্রিটিসাইজ করেনি। ইয়ং প্লেয়ার বলে কি ক্রিটিসাইজ করলো, হতে পারে, বাট চাপের মধ্যে Bengaluru FC তো আছে। সেই জায়গাতে Bengaluru FC এই ম্যাচে কিরকম লাইন আপ নিয়ে যেতে পারে, তো সেখানে পার্সোনালি আমার তো মনে হয় বেঙ্গালুরু এফসির ফোর থ্রি থ্রি সেই লাইন আপেই যাওয়া উচিত, সেই লাইন আপেই বেঙ্গালুরু এফসির কোচ যাবে।
এবং অ্যাটাকিং খেলবে। বিদেশিরা আক্রমণ ভাগে থাকবে, কারণ ব্যাঙ্গালোর এফসির ডিফেন্সে জোভানোভিচ আগের দিন রেড কার্ড দেখেছে, সে অ্যাভেলেবেল নেই। এবার জানি না আইএসএল আবার সেটা চেঞ্জ করে হলুদ কার্ড করে দেবে কিনা পরে, কারণ অলরেডি অনেকগুলো হয়েছে। সাদিকুকে লাল কার্ড দেখানো হয়েছিল, তারটা হলুদ কার্ড হয়েছে। তার আগে তোমার আসির আক্তার একটা লালটা হলুদ হয়েছে, বোধহয় একবার আইবানেরও লালটা হলুদ হয়েছে হয়েছে। তো সেখানে জোভানোভিচ অ্যাভেলেবেল নেই এখনো পর্যন্ত পরের ম্যাচের জন্য। রায়ান উইলিয়ামসের মতো প্লেয়ারও আনঅ্যাভেলেবেল থাকতে পারতো, তার তো লাল কার্ড হয়ে যেতে পারতো, রেফারি দেখায়নি। তো যাই হোক, সেখানে কিন্তু দাঁড়িয়ে ব্যাঙ্গালোর এফসির বিদেশিরা হয় মিডফিল্ডে নয় আক্রমণ ভাগে খেলবে, ডিফেন্সে কিন্তু ব্যাঙ্গালোর কোনো বিদেশি খেলাতে পারবে না। সেখানে ব্যাঙ্গালোর এফসি যেটা লাইন আপ হতে পারে, গোলে তো ডেফিনেটলি গুরপ্রীত সিং সান্ধু স্টার্ট করবে, চার ডিফেন্স কিন্তু টোটাল ইন্ডিয়ান ডিফেন্স থাকবে। লেফট ব্যাক নাওরেম রোশনি স্টার্ট করবে, দুজন সেন্টার ব্যাক সেখানে চিংলেনসানা সিং এবং রাহুল ভেকে স্টার্ট করবে। তো সেখানে এবার অবশ্যই বিদেশি ডিফেন্ডার নেই, বাট চিংলেনসানা বা রাহুল ভেকে তারা ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার, তো এক্সপিরিয়েন্স তো থাকবে সেখানে ইন্ডিয়ান ডিফেন্ডার। এবং right back maybe Nikhil Pujari অথবা মোহাম্মদ সালাহ কাকে স্টার্ট করায় সেই দিকে নজর থাকবে। এক্সপিরিয়েন্সের সঙ্গে গেলে নিখিল পূজারির সঙ্গে কিন্তু কোচ যেতে পারে মোহনবাগানের এগেনস্ট হয়তো, কারণ লিস্টনের এগেনস্টে ফার্স্ট লেগে নিখিল ভালোই খেলেছিল। সেখানে I feel যে নিখিল পূজারি, রাহুল ভেকে, চিংলেনসানা সিং, নাওরেম রোশন সিং টোটাল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে যাবে, বাট এটা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের ডিফেন্স, মানে ভারতের জাতীয় দলে খেলা প্লেয়ার সবাই। মিডফিল্ডের কথা বললে মিডফিল্ডে পেদ্রো ক্যাপোকে ব্যাঙ্গালোর এফসি ইউজ করবে এই ম্যাচে হয়তো, পেদ্রো ক্যাপোর পাশে হয়তো আমরা সুরেশ ওয়াংঝামকে দেখতে পাবো, এবং মেনলি অ্যাটাকিং মিডফিল্ডার বা নম্বর টেন যে রোলটা, সেই রোলে আমরা আলবার্তো নোগুয়েরাকে দেখতে পাবো। আর আক্রমণ ভাগের কথা বললে I think number nine Jorge Pereyra ডিয়াজের আগে তোমার স্টার্ট করবে হচ্ছে এডজার মেন্ডেজ, আগের দিন গোলও করেছে, সেই হয়তো as a number nine start করবে। রাইট উইং দিয়ে রায়ান উইলিয়ামস, লেফট উইং দিয়ে Sunil Chhetri. ব্যাঙ্গালোর এফসির বেস্ট লাইন আপ এটাই হবে। এবার যদি কোচের মাথার মধ্যে কোনো ভাবনা চিন্তা ঢুকে যায়, মানে যখন একটা টিম পরপর পয়েন্ট হারায়, কোচদের মাথাতেও বিভিন্ন রকম এক্সপেরিমেন্টের চিন্তা ভাবনা আসে, যদিও সেটা বেশিরভাগ সময় কাজ করে না, তবে যদি সেরকম ভাবনা চিন্তা থাকে যে কোনো প্লেয়ারকে চেঞ্জ করি, সেটা অন্য কথা। নর্মালি হয়তো এরকম লাইন আপ নিয়ে মোহনবাগানের এগেনস্টে Bengaluru FC খেলতে নামতে চলেছে। উল্টো দিকে মোহনবাগানের কথা বললে মোহনবাগান কোচ আগের দিন চেন্নাইয়ের এগেনস্টে বেশ কিছু এক্সপেরিমেন্ট করেছিল, সেটা হয়তো পরপর দুটো খুব তাড়াতাড়ি অ্যাওয়ে ম্যাচ খেলতে হচ্ছে বলে করেছিল। আশা করি এই ম্যাচে মোহনবাগান নিজেদের সেরা লাইন আপে ফিরবে, বাট মোহনবাগানের জন্য গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল নেই, সেই প্লেয়ারটা হচ্ছে Asish Rai. কারণ আশিস রায়ের চারটে হলুদ কার্ড হয়ে গিয়েছে এবং গুরুত্বপূর্ণ ম্যাচে, কারণ ওই দিক দিয়ে অপারেট করবে Sunil Chhetri, বা কখনো কখনো রায়ান উইলিয়ামসও সরে যেতে পারে উইং চেঞ্জ করে। ফলে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে কিন্তু মোহনবাগান আশিস রায়কে মিস করতে চলেছে। আশিস রায়কে নিয়ে যাই বলো নাই বলো, Asish Rai কিন্তু অনেকগুলো কোয়ালিটি লেফট উইঙ্গারের সম্মুখীন হয়েছে এই মরশুমে, প্রত্যেকের এগেনস্টে কিন্তু ভালো খেলেছে, সেটা আলাদিন আজারে হোক বা নোয়া সাদাউই হোক বা তোমার এডমিলসন কোরিয়া হোক, ভালো পারফরমেন্স কিন্তু দিয়েছে Asish Rai. সেখানে কিছুটা মোহনবাগান আশিস রায়কে মিস করবে। Perfect replacement like to like Dipendu Biswas হবে।
সেটাই হতে চলেছে। তবে যদি একটু Molina অন্যরকম কিছু ভাবে, যেটা হয়তো ভাববে না, আমি অপশনগুলো তোমাদেরকে বলছি। আপুইয়াকে রাইট ব্যাক খেলিয়ে দেখতে পারে, কারণ আগের দিন কিন্তু অনেকটা সময় আমরা দেখছিলাম আপুইয়া রাইট ব্যাকের জায়গাতে ছিল, সেখানে মিডফিল্ডে তাংড়ির পাশে অভিষেক অথবা সাহালকে খেলিয়ে ভাববে না হয়তো, আপুইয়া মিডফিল্ডেই ভালো, তাকে মিডফিল্ডেই রাখা হোক। আর একটা ভাবনা চিন্তা, যদি অ্যাটাকিং খেলার ভাবনা চিন্তা থাকে, সেখানে হচ্ছে তোমার সাহাল আব্দুল সামাদকে রাইট উইঙ্গার খেলিয়ে মনবীরকে রাইট ব্যাক খেলানো, যেখানে বেশিরভাগ ক্ষেত্রে মনবীর তোমার ওভারল্যাপেই যাবে, আক্রমণকেই সাহায্য করবে এবং সাহাল কিছুটা বল হোল্ড করে খেলবে। মনবীর যখন ওভারল্যাপে যাবে সাহাল একটু ভেতরের দিকে সরে আসবে। মিডফিল্ডে আপুইয়া আর তাংড়ির সঙ্গে যাওয়া, যেই সময় যেই সময় মনবীর ওভারল্যাপে যাবে আপুইয়া বা তাংড়ির মধ্যে একজন রাইট ব্যাকের জায়গাটাতে আসবে। হতে পারে এটা ফরমেশন, এফেক্টিভও হতে পারে। তবে হয়তো কোচ এই পর্যায়ে এসে নতুন কিছু ট্রাই করবে না, সিম্পল ফরমেশনই যাবে, ডিফেন্স লাইন নিয়ে কোনো এক্সপেরিমেন্টও করবে না, কারণ ডিফেন্স লাইনই মোহনবাগানের এখন সব থেকে বড় ভরসার জায়গা, সব থেকে বড় স্ট্রং পয়েন্ট। সেখানে আইপিএল মোহনবাগান নর্মাল যেটা চার ডিফেন্সের ফরমেশন, যেখানে তিনজন তো ফিক্সড আছে, তার সঙ্গে দীপেন্দুকে নিয়ে আসবে, গোলে খেলবে Vishal Kaith, left back Subhashis Bose, right back Dipendu Biswas, দুজন সেন্টার ব্যাক টম আলড্রেড এবং তার সঙ্গে আলবার্তো রড্রিগেজ। মোহনবাগানের ডিফেন্স এটাই থাকবে। মিডফিল্ডের কথা বললে মিডফিল্ডে তো আপুইয়া খেলবেই, আপুইয়ার পাশে দীপক তাংড়িকেই আমি এক্সপেক্ট করছি। দীপক তাংড়ি কিন্তু মলিনার আন্ডারে সব থেকে ইমপ্রুভড প্লেয়ার। দীপক তাংড়ি যেভাবে ইমপ্রুভমেন্ট এই মরশুম দেখিয়েছে, এটা কিন্তু মানে আমাকে তো খুশি করেছে। দীপক তাংড়িকে নিয়ে একটু মাঝে মধ্যে আমি ট্রল করেছি যে দীপক হলুদ তাংড়ি, এটাও বলেছি, বাট দীপক তাংড়ি অ্যাকচুয়ালি এই মরশুম দেখছি যে অতটা র্যাশ ট্যাকেলে যাচ্ছে না। হলুদ কার্ড ডিফেন্সিভ মিডফিল্ডার দেখতে হবে, কিন্তু দীপক তাংড়ির তো ফিজিক্যালিটি সবসময় ভালো, ডেস্ট্রয়ার ভালো, সেই কারণে সে অস্ট্রেলিয়ার মতো দলের এগেনস্টে ভারতের জাতীয় দলেও সুযোগ পেয়েছিল। তবে যদি তার পাশাপাশি ওরকম উপরের দিকে বল বাড়ায়, লং বল বাড়ায়, যেমন আগের দিন একটা Asish Rai কে বাড়িয়েছিল, তার আগেও বাড়িয়েছে জামশেদপুর ম্যাচে, যদি ওরকম বল বাড়াতে শুরু করে তখন দীপক তাংড়ি তো আমাদের দেশি আহমেদ চাহু হয়ে যাবে। তো অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, আরো এক বছর বাদে আরো ইমপ্রুভমেন্ট হবে। তো তাংড়ি আমাকে বেশ খুশি করছে। তো সেখানে তাংড়ি, আপুইয়া, সেটাই হয়তো মিডফিল্ড কম্বিনেশন হতে পারে। যদি কোচ এবার সাহালকে নিয়ে আসে, জানি না সেটা কতটা ভালো হবে, কারণ সাহালের থেকে তাংড়ি থাকলে দেখেছি মিডফিল্ডের কন্ট্রোলটা সেন্ট্রাল মিডফিল্ড থেকে বেশি পাচ্ছে মোহনবাগান। দেন দুটো উইঙ্গে ভাই কোনো এক্সপেরিমেন্টের দরকার নেই, মনবীর সিং, লিস্টন কোলাসো, ঠিক আছে লিস্টন অনেক ভুলভাল কাজ করছে, বাট তারপরেও লিস্টন থাকলেই লেফট উইং চলে। আশিক কিন্তু ফিট হয়ে আসছে, তবে স্টার্ট করবে না, বেঞ্চে আসতে পারে। লিস্টন ভালো না করলে সত্তর পঁচাত্তর মিনিটের মতো সময় আশিক আসতে পারে। এবং দেন তুমি স্ট্রাইকার খেলাও ম্যাকলারেনকে, নম্বর টেন খেলাও হয়তো গ্রেগ স্টুয়ার্টকে, সেই পুরোনো ফরমেশনে ফিরে যাও, গ্রেগ স্টুয়ার্ট ম্যাকলারেন, সেই জুটিটা ভালো চলছিল, সেই জুটির ওপরই ভরসা রাখো। যদিও কামিংসও কিন্তু যথেষ্ট ভালো খেলেছে এই মরশুম, বিদেশিদের মধ্যে সব থেকে ভালো তো টম আলড্রেড, আলবার্তো রড্রিগেজ, অ্যাটাকারদের মধ্যে কিন্তু স্টুয়ার্ট এবং কামিংস সব থেকে ভালো করেছে। রিসেন্ট টাইমে কামিংস বেটার করছে, সেটাও একটা ভাবনা চিন্তা হতে পারে যদি কামিংসকে আনতে হয় স্টুয়ার্টের জায়গাতেও আনতে পারে। সেখানে আপফ্রন্টে কামিংস এবং ম্যাকলারেনও স্টার্ট করতে পারে। দেখা যাক সেটা কোচ কি ডিসাইড করে, কামিংস নাকি গ্রেগ স্টুয়ার্ট, কারণ কামিংস একটু যখন পেছন থেকে খেলছে বেটার, স্টুয়ার্ট কামিংস একসাথে খেলালে সেটা কতটা ভালো চলবে বলা মুশকিল।
আমি তো নম্বর নাইন ম্যাকলারেনকেই দেখছি, তার সঙ্গে হয় স্টুয়ার্ট অথবা কামিংস। তো মোহনবাগান হয়তো এই টাইপের লাইন আপ নিয়ে ব্যাঙ্গালোর এফসির এগেনস্টে খেলতে চলেছে। বাকি তোমাদের মতামত জানিও যে কামিংস এবং স্টুয়ার্টের মধ্যে এই সময় দাঁড়িয়ে তোমাদের কে বেটার মনে হচ্ছে, কমেন্টে জানিও। আর বাকি মোহনবাগানের লাইন আপে তোমরা কি চেঞ্জ চাও? রাইট ব্যাকে তোমাদের কি মনে হয় দীপেন্দু বিশ্বাসী আদর্শ চয়েস হতে চলেছে Asish Rai এর জায়গাতে? তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।